বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে এসে তারই বই পড়ি এইখানে বসে। ওয়াল্লাহি একদম একদম জঙ্গলের মধ্যে এসে পড়ছে। I feel like so nervous and adventure. ফিরিয়ে দাও সে অরণ্য, লও এ নগর। গ্রামীণ জনপদের প্রতি আমাদের আজন্ম আগ্রহ, অথচ সবসময় বসবাস শহরেই। জীবনের নানা সময়ে শহরে কিংবা গ্রামে থাকা হয়েছে বহুবার। বেশ কিছুদিন যাবৎ পাহাড়ে থাকার অভিজ্ঞতা হইল এবং বুঝলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসের মর্মকথা। আরণ্যক উপন্যাসে বেশ কিছু চরিত্র আছে যা আপনাকে বিমোহিত করবে। সত্যচারণ, রাজু পারে, ধাতুরিয়া, যুগল প্রসাদ, কুন্তা, রাজা এবং রাজার কন্যা, রাজকন্যা, তাদের সাথে যে সত্যচারণ যিনি গল্পের নায়ক, তার যে একটা মেলবন্ধন এবং তার যে বর্ণনা এরকম অরণ্য সম্পর্কে, প্রকৃতি সম্পর্কে, তা আপনাকে পদে পদে বিমোহিত করবে। একটা সময়ে যে মানুষটা শহরে থাকতো এবং কাজের তাগিদে জীবনের অর্থ উপার্জনের জন্য একটা চাকরি নিয়ে এরকম একটা জনপদে যায় যেখানে অরণ্য ছাড়া আর কিছুই নাই। মানুষজন ছাতু খাইয়া অরণ্যের মধ্যে থাকতেছে, কিন্তু শহরে তাদেরকে টানতেছে না, তারা শহরে যেয়ে থাকতে পারে না। যে মানুষটা শহরে বড় হয়েছে, কাজের তাগিদে তিনি গিয়েছেন অরণ্যে কাজ করতে। সেখানে গিয়ে তিনি যে অরণ্যের প্রেমে পড়ে গিয়েছেন তারই সুন্দর একটা প্রতিফলন আমরা এই বইতে দেখতে পাই। দেখেন, আমি একজন বইপ্রেমী এবং প্রকৃতিপ্রেমী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিল প্রকৃতিপ্রেমী। তার এই প্রকৃতিপ্রেমীর একেবারে মুখ্যম একটা উদাহরণ হইল এই আরণ্যক বইটি। যদি পড়ে থাকেন তাহলে জানবেন, আর যদি না পড়ে থাকেন তাহলে পড়ার অনুরোধ রইল। বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে এসে তারই বই পড়ি এইখানে বসে। বিদেশের মাটিতে দেশের বই পড়া আসলে অন্যরকম একটা অনুভূতি দেয়, যা বলে প্রকাশ করার মতো না। এই আরণ্যক উপন্যাস পড়ে আমি অনেক কিছু জানতে পারি। যেহেতু প্রথমে বলেছি শহরে বসবাস, সেই কারণে অনেক প্রাণীর নাম, অনেক ফুলের নাম, অনেক পশু পাখির নামও আমার জানা ছিল না, যা এই বই পড়ে আমি জানতে পারি এবং আবার নতুন করে প্রকৃতির প্রেমে পড়ি। এই বইয়ের একটা চরিত্র আপনাকে খুবই ভাবাবে, যিনি প্রকৃতিকে সাজানোর কাজ করে, নিজের অর্থ খরচ করে প্রকৃতিকে সাজানোর জন্য বিভিন্ন স্থানে ফুল গাছ রোপণ করে। প্রকৃতি এমনিতেই সুন্দর, তার মধ্যে যখন আপনি নানা রঙের নানা ধরনের ফুল দেখবেন, আপনার মনটা এমনিতেই আনন্দে ভরে উঠবে। আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি, বহু দূর থেকে পাহাড় থেকে তৈরি হওয়া একটা ঝর্ণার ঝিল এখান দিয়ে প্রবাহিত হচ্ছে এবং একটু পর পর উঁচু নিচু জায়গা হওয়ার কারণে ঝিলের আওয়াজ কানে আসতেছে।
খুবই পিসফুল একটা জায়গা এই যে এই রোডটা। এটা সাধারণত ওয়াক অ্যাওয়ে। এর আগে আমি একটা হাইকিংয়ে গিয়েছিলাম, সেটা অন্য এলাকায় ছিল, একেবারে সেম, কিন্তু ওটা ছিল পাহাড়ের পাশে রেলওয়ে, তারপরে হাইওয়ে এবং ওয়াকওয়ে এবং নদী। আর আজকে এটা শুধু নদী এবং ওয়াকওয়ে, মানে সাইকেলিং। খুবই চমৎকার এবং সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশে ঘন্টার পর ঘন্টা না খেয়ে কাটিয়ে দেওয়া যায়, আপনি পিপাসা অনুভব করবেন না, মানে প্রকৃতির খুব কাছাকাছি থাকবেন। এটাই খুবই চমৎকার একটা পরিবেশ। প্রজাপতি, তারপরে পাখির টুনটুন শব্দ, পাখির কলতান, নদীর শব্দ, নদী বলতে ঝিলের যে একটা কলতান ধ্বনি, সব কিছু মিলিয়া একেবারে অদ্ভুত রকম ভালো লাগাময় একটা পরিবেশ। এই যে পরিবেশটা, এখানে আসলে না খাইয়াও বসে থাকা যায়, চমৎকার একটা পরিবেশ। এখানে বসে কয়েক পৃষ্ঠা বই পড়লে এই যে মুহূর্তটা আপনি কাটাইলেন, এই মুহূর্তটার গল্প আপনি জীবনের গোল্ডেন মোমেন্ট হিসাবে বিবেচনা করতে পারবেন। এবং আপনি যখন কারোর সাথে গল্প করবেন তখন এই যে এই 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 সময়টাই আপনার মাথায় চলে আসবে সুখময় স্মৃতি হিসাবে। আমি কি বুঝাতে পারলাম কিনা? সুতরাং ভ্রমণ মানুষকে অনেক কিছু দেয়, এটা মানুষ আসলে ভাবতেই পারে না যে এত কিছু একটা জিনিস থেকে পাওয়া যায়। মানুষজন বলে আসলে টাকায় সুখ কেনা যায় না, কিন্তু আমি বলি কি, টাকা আসলেই সুখ কেনা যায় না, কিন্তু সুখের যে উপকরণগুলা, সুখের যে সংজ্ঞা, যেই সুখময় স্মৃতি, যে অভিজ্ঞতা, এগুলো আসলে টাকায় কেনা যায়। সুতরাং আপনি টাকা দিয়ে যদি সুখ কিনতে না পারেন, তবে আপনি সুখের খুব কাছাকাছি যেতে পারবেন। যেমন আপনি ভ্রমণ করতে পারবেন, ভালো কিছু বই কিনতে পারবেন। Money is mandatory, you know, money is ultimate, লাগেই। সুতরাং দুটাই দরকার আছে, টাকা পয়সারও দরকার আছে জীবনে, ভ্রমণ করার তো অবশ্যই দরকার আছে। ভ্রমণ করলে মানুষের জ্ঞান ট্যান বাড়ে, এটা একেবারে সত্য কথা। বই পড়ার পাশাপাশি ভ্রমণ করা তো একেবারে চমৎকার একটা কম্বিনেশন। আমি মানুষকে সব সময় ভ্রমণ করতে উৎসাহ করি, উৎসাহ দেই। আমি যেমন ভ্রমণ করতে ভালোবাসি, আমি বিশ্বাস করি অনেক মানুষ আছে তারাও ভ্রমণ করতে ভালোবাসে। আমার এই ভিডিওগুলো তাদের জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। It's really important for me to make video, it's give me inspiration. As you know, একজন কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে প্রথম প্রথম এই সাবস্ক্রাইবগুলা, প্রত্যেকটা সাবস্ক্রাইব আসলে আমি সেলিব্রেট করি, প্রত্যেকটা কমেন্ট আমি খুব উৎসাহের সাথে রিপ্লাই দিই। সুতরাং আপনারা আমাকে ইন্সপায়ার করতে পারেন এসব ভিডিও দেখে। নীল গায়ের গল্প, জ্যোৎস্না বিলাস, চমৎকার অরণ্যের মধ্যে ঘোড়া দিয়ে দৌড়ানোর যে একটা ব্যাপার, এই সব জিনিসগুলা এই বইয়ের মধ্যে আমি যখন পড়ি তখন আমার মনে হয় যে আমি আসলে সেই পরিব্রাজক, যে পাহাড়ের পাদদেশ দিয়া ঘোড়ায় চইরা জ্যোৎস্না বিলাস করতে যেতেছি। পাহাড়ের সুন্দর একটা ভিউ পয়েন্ট থেকে আমি সমগ্র অরণ্যে যে জ্যোৎস্নার যে পরশা বসছে তা আমি দেখতে পাইতাছি। এই যে জিনিসগুলা আসলে আপনার যদি কল্পনা শক্তি ভালো হয় আর আপনি যদি একটা চমৎকার বই পড়েন, তাহলে আপনি যে কতটা এনজয় করবেন ওই সময়টা যখন আপনি বইটা পড়তে থাকবেন, এটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। আমি আমার ব্যক্তিগত অভিমত বলি, আমি এক সময় অনেক বড় একটা অসুখে পড়ি। অসুখ থেকে বের হওয়ার সেই শেষ যে এক মাস, ওই মাসে আমি একটা বই পড়ি। বইটার নাম হইল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শেষ প্রশ্ন। এই বইটার মধ্যে আসলে জীবন সম্পর্কে এত সুন্দর সুন্দর কথা বলা আছে। আমি আসলে একটা জিনিসই চিন্তা করতেছিলাম বইটা পড়ার ক্ষেত্রে যে আহ ইস, এই বইটা যদি আর শেষ না হইতো, এই বইটা যদি চলতেই থাকতো, এত চমৎকার একটা বই। পড়তে পারেন, সাজেশন রইল। যদি খুব সুন্দর একটা সময় উপভোগ করতে চান, আপনি চান যে আপনি ট্রাভেল করবেন, আপনি মনে মনে ঘুরবেন বিভিন্ন জায়গায়, গানের দলের সাথে বিভিন্ন জায়গায় যাইবেন, বিভিন্ন মানুষের সাথে কথা বলবেন, এক জীবনে বহু জীবনের অভিজ্ঞতা অর্জন করবেন, তাহলে আপনি এইসব বইগুলো পড়তে পারেন। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আসলে সবসময় চমৎকার সব কিছু আমাদের উপহার দিয়েছে। পথের পাঁচালী থেকে শুরু করে এই যে আরণ্যক, তারপর হইলো অপু, এই যে জিনিসগুলো আসলে বাংলা সাহিত্যে অন্যরকম একটা সংযোজন, তাই না? সুতরাং কেন আপনি মিস করবেন? আপনার হাতে যেহেতু অপরচুনিটি আছে, সময় আছে, আর মিস করার কোনো মানে হয় না আসলে। আপনি কি জানেন প্রজাপতি ফুল থেকে বীজ সংগ্রহ করে? এ ব্যাপারটা কি আপনি জানেন? আহমদ ছফা বাংলাদেশের একজন বিশিষ্ট লেখক, তিনি খুব চমৎকার কিছু বই লেখছেন এবং বইয়ের মধ্যে এইসব জিনিস আসলে খুব সুন্দরভাবে উনি টাইনা আনছেন। আর বাংলাদেশের কাউরে তিনি ছাড় দিয়ে কথা বলেন নাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন উপন্যাসে, আর উনি যা বলছে আর কি, আপনি মানে অভিভূত হয়ে যাবেন যে আসলে এত সাহসী একজন লেখক। ওনার কিছু বই আসলে পড়তে পারেন। উনি বলছিল যে আসলে প্রজাপতি ফুল থেকে বীজ সংগ্রহ করে আর মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে। এখন আপনি কোনটা হবেন এবং আপনি একটা জিনিস থেকে কি গ্রহণ করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। That's all. আল্লাহ হাফেজ।